আমি তো মনে করি যে সেই ফেক্টির যদি তালিকা করে এক নম্বর তো তার সহকর্মী আসিফ মাহমুদ থাকবে কেন এই লোকটা যেখানে হাত দিছে যেখানে উনি বিতর্কে ছাড়া কোনো কাজ করতে পারে না ও তো সামান্য হাঁস এটা নিয়ে কথা বলেন ও তো আর কারো ছাগল খায় নাই ঠিক ছাগল যারা খাইছে তারা তো খাইছে একটা অন্য হিসাব নাহিদ ইসলাম কিছু অভিযোগ সহ দেবপ্রিয় কিন্তু কোনো অভিযোগ দিয়ে বলেন নাই কিন্তু নাইজ ইসলাম কিছু সুনির্দিষ্ট অভিযোগ করলেন যে এই উপদেষ্টাটা নানা রকম মানে আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন তারপর নানা ধরনের কাজকর্ম করেছেন এবং অনেকের সঙ্গে লিয়াজও করছেন বিভিন্ন পলিটিক্যাল লিডারদের সঙ্গে যারা আগামীতে ক্ষমতায় আসতে পারে তাদের সঙ্গে তো এগুলি যখন না যখন বলেন তখন কিন্তু এটাকে গুরুত্ব দিতে হয় কারণ ওনার তো ওনাদেরই সহকর্মী ওনাদের জীবনযাপন চিন্তাভাবনা কথাবার্তা এগুলো সব তো উনি দেখে এসেছেন উনি নিজেও এগুলি অভ্যস্ত ছিলেন তখন মনে হয় যে ঘটনা কিছু ঘটতেছে যেমন কিছু যা নাকি তারা পরবর্তী সময়ে মানুষের প্রশ্নের মুখোমুখি হতে পারবে না এরকম একটা ঘটনা কিন্তু তাদের মধ্যে হয়েছে এবং আমরা তো দেখেছি যে ওয়ান ইলেভেনের সময় তো ওই মঈনুদ্দিন বলেন ফখরউদ্দিন বলেন অথবা মাসুদুদ্দিন চৌধুরী বলেন তারা তো সেফ এক্সিট পেয়েছেন নানা জন নানাভাবে মানে সুযোগ সুবিধা পেয়ে দেশ থেকে বেরিয়ে যেতে পেরেছেন এবং পরে তো রাষ্ট্র পায় না আসে ওনায় মাসুদ্দিন বসে আসছিলেন তারপরে এখন নানাভাবে আছেন তো সেফ এক্সিটটার প্রয়োজন হয় আসলে শেখ হাসিনা সেফ এক্সিট ছিল না বলেই তো ওনাকে পালাই ফেলছে তাই না তো এটা আবার সেই এক্সিপ বলবেন কিনা যায় না বলতেও পারেন কারণ হেলিকপ্টার পৌঁছায় দেওয়া হয়েছে তো বিচার হতে পারে কে বাঁচাই দিল তো আমি এইগুলি বলছি আর কি যে মানুষ আসলে অভিযুক্ত তো হচ্ছেন এখন যারা আছেন তাদের কাছে কিন্তু অনেকের অনেক রকম প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাগুলি মানুষের তারা মেটাতে পারে নাই অযোগ্যতার কারণেই হোক অথবা নানা ধরনের মানে আপনার দুর্নীতিপূরণ মনোভাবের কারণেই হোক অথবা ক্ষমতার অপব্যবহার করার মানসিকতার কারণে হোক তারা তো মেটাতে পারে নাই নাহিদ ইসলাম যখন কথাগুলি বলেন তখন না উনি সুকৌশলে উনার যে সহকর্মী ওখানে আছেন তাদেরকে বাঁচিয়ে বলেন আমি তো মনে করি যে সেই যদি তালিকা করে এক নম্বর তো তার সহকর্মী আসিফ মাহমুদ থাকবে কেন এই লোকটা যেখানে হাত দিছে যেখানে উনি বিতর্ক ছাড়া কোনো কাজ করতে না ধরেন আপনার এই যে সর্বশেষ আমরা পাপুর সাহেবকে নিয়ে কত হাসাহাসি করছে না এই ই নিয়ে ক্রিকেট বোর্ড নিয়ে কত পাপন হাসি হাস কিছু করছে তখনও কিন্তু এরকম হয় নাই যে একটা বিরাট একটা অংশ তারা নির্বাচন থেকে নিজেদের নাম প্রত্যাহার করতেছে এবং যারা প্রত্যাহার করছে এরা কিন্তু এলেভেনের কোনো লোক না কিন্তু তো কেন ওই আজকে দেখলাম বিএনপির ক্রিয়া বিষয়ক সম্পাদক আমিনুল সাহেব আমিনুল যে আগে জাতীয় ফুটবল দলের অধিনায়ক ছিল উনি তো সরাসরি বললেন যে এই উপদেশটা ওই ভোটারদের ডেকে এনে ধমকাইছে এইগুলো যদি না তাহলে হবে না তো তুমি আশ্রয় গিয়া মানে ছয় মাসের জন্য আর আছে মেয়াদ আছে আর পাঁচ মাস তোমার এখনো এই সমস্ত কিছু তুমি দূর করতে পারো না মানে স্বভাবগত ভাবে উনি বিতর্ক তৈরি করার জন্য পটু ব্যক্তি এর জিআইডি মিনিস্ট্রি পাইছে পাওয়ার পর মানে উনি ওনার থানায় যে পরিমাণ বরাদ্দ নিয়েছেন এর অর্ধেক বরাদ্দ দেশের অন্তত পক্ষে দশটা জেলায় উনি মানে পাবেন না অনেক জেলা আছে যেখানে চোদ্দো কোটি পনেরো কোটি টাকা গেছে ও দুশো তিরিশ কোটি নিয়েছেন ওনার একমাত্র একটা থানার জন্যই একটা উপজেলার জন্যই তো এই যে বিষয়গুলো এই বিতর্কগুলো করতেছেন তারপরে তো ওই যে হাঁস নীলা মার্কেট ওয়েস্টিন কত কিছু তো আমরা সব শুনলাম উনি যখন এটা জবাব দিতে যান তখন আরও পেস খেয়ে যায় তারপরে আপনার ঢাকা দক্ষিণের মেয়র নত সামান্য সাধারণ হাস সেটা নিয়ে কথা বলেন নত আর কারো ছাগল খায় নাই যেটা ছাগল যারা খায়ছে তারও তো খায়ছে একটা অন্য হিসাব তো আমি এগুলি বলি যে এই যে বিতর্কগুলো এদের থেকে বাঁচার জন্য গতিতে দরকার হবে রে ভাই সেটা কি ধরনের হতে পারে এই যে যারা ক্ষমতা আগামিতে আসবে তাদের সাথে লাইন দিবে যারা ধন আগামিতে আমি যদি ধরে নেই বিএনপি ক্ষমতা আসবে তাহলে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে লাইন দেবে ভাই আমাকে সেভ করবেন কিন্তু যেমন আগে যারা ছিল বিনিময়ে কি পাবেন বিনিময়ে কিছু লেনদেন তো আছে আচ্ছা আপনি আমাকে বলেন আগে যারা ছিল এই আওয়ামী লীগ আমাদের আওয়ামী লীগের অনেক মন্ত্রী কি এই সরকারের অনেক উপদেষ্টার সঙ্গে যোগাযোগ মেনটেন করে তাদের সহায় সম্পদ রক্ষা করতেছে না করতেছে তো এই যদি দেখলাম ওই কয়েকদিন আগে যে এই যে আপনার ইয়ে কি এই যে বিপু সাহেব জ্বালানি মন্ত্রী ছিল যাকে নাকি শেখ হাসিনার কেশিয়ার বলা হতো ওনার প্রতিষ্ঠানকে কেউ কেউ রক্ষা করতেছে না দেখলাম তো নাম ধাম দেখলাম কোনো প্রতিবাদ হয়েছে হয় নাই তো এইগুলি কি প্রস্তুত উঠবে না সমস্ত কিছু প্রস্তুত উঠবে কে কি করতেছে না করতেছে এখনও তো অনেকে বলবে না হয়তো যে সুবিধা নিচ্ছে বলার সুযোগ পাচ্ছে না জাস্ট খালি ক্ষমতা থেকে নামতে দেন দেখবেন বানের জলের মতো আপনাদের কাছে বিভিন্ন তথ্য ডকুমেন্ট আসতে থাকবে তো আমি তো আমার একটা প্রস্তাব আছে বুঝছেন প্রস্তাবটা কি এই দেশটাকে না সবাই মানে লুটপাট হয়ে একটা বানিয়ে নিছে মানে চারণভূমি বানিয়ে নিছে যে আমরা এখান থেকে লুটপাট করবো ওখানে আমি দ্বৈত নাগরিক আছি অথবা গ্রিন কার্ড আছে ওখানে পাঠাবো বাড়ি গাড়ি করবো ওখানে থাকবে তবে লুটপাট শেষ আমি চলে যাব এই কি আমাদের পদ্ধতিটা তো এইটা থামানোর জন্য আমি মনে করি যেহেতু প্রশ্নটা উঠছে এবং যেহেতু নাহিজা ইসলাম এই প্রশ্নটা উঠিয়েছেন আমি এটাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করছি আমি মনে করি যে ক্ষমতা ছাড়া অন্তত পক্ষে পনেরো দিন এক মাস আগে সমস্ত উপদেষ্টা এবং এই সরকারের আমলে যা নাকি দায়িত্ব পেয়েছেন গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন সকলের পাসপোর্ট সিজ করতে হবে সিজ করে একটা জাজ করতে হবে একটা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করতে হবে করে তারা এই যে একজন একজনকে বলবে যে কার নামে কি অভিযোগ আছে যাদের কাছে আহ্বান করবে আপনারা দেন সেই অভিযোগগুলো তারা দেখবে দ্রুত এদেরকে যাদেরটা মুক্ত আছে পাসপোর্ট ব্যাক করবে আপনার হলে থাকেন জান আপনার ইচ্ছা কিন্তু আমার কথা হলো কিন্তু আমরা যেন আবার ওই অভিজ্ঞতা না হয় যে আমার টাকা নিয়ে বিদেশে বসে আরাম করে থাকবে ভাই এই অভিজ্ঞতা আওয়ামী লীগে গেছে বিদেশ গেছে অনেকগুলো কেউ কষ্টে আছে বলেন আপনি কেউ কষ্টে আছে মহানন্দে আছে তা আমি এই দৃশ্য আরিপিটেশন এই স্বল্পকালীন সরকারের মধ্যে দেখতে চাই না এবং আমার দেশের জন আমাদের সম্পদ আমাদেরকে রক্ষা করতে